এই রেসিপিটা টেস্ট করার পর কিন্তু সবার ঘরের মধ্যে কলা কিন্তু অ্যাভেলেবেল থাকবে। কাঁচা কলা দিয়ে একটা দারুণ রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই কিন্তু ঘরের মধ্যে ট্রাই করবে।
দুর্দান্ত হয় খেতে। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। কাঁচা কলা আমি ফার্স্টে সিদ্ধ বসিয়েছিলাম কুকারে নুন হলুদ দিয়ে, সঙ্গে একটা আলু দিয়েছিলাম। 3টে কলা আর একটা আলু আমি এখানে সিদ্ধ করেছি। এই যে খোসাগুলিকেও রেখে দিচ্ছি, কালকে কিছু একটা করব। তারপরে এখানে আমি কাঁচা কলা আলু সব ভালো করে ম্যাশ করে নিচ্ছি একটা কাঁটা চামচ দিয়ে। সঙ্গে এখানে দিয়ে দেবো আমাদের যা ঘরোয়া মশলা যেগুলি হয় বেসিক, বেশ কয়েকটা পেঁয়াজ, নুন, হলুদ, আদা কুচি করে দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কা ছিল না, রেড চিলি পাউডার দিয়েছি, জিরে ধনে গুঁড়ো দিয়েছি, বেসন দিয়েছি 3 চামচ করে, মানে একটা কলার সাথে 1 চামচ আর 3 চামচ বেসনের সাথে 1 চামচ কর্নফ্লাওয়ার। বেশি কিছু এখানে লাগছে না, খেতে দুর্দান্ত হয়। আর হ্যাঁ, এখানে আমি কিচেন কিং মশলাটাও দিয়েছিলাম 1 চামচ। ভালো করে মেখে নিয়েছি একদম। এখন হাতের মধ্যে সাদা তেল নিয়ে নিচ্ছি, তোমরা ইচ্ছে করলে ঘিও মেখে নিতে পারো। দিয়ে এখন আমি লম্বা লম্বা করে কোফতার মতন করে বানিয়ে নেব। তোমরা ইচ্ছে করলে গোল গোল করেও করতে পারো, কোনো সমস্যাই নেই, যার যেভাবে পছন্দ সেভাবে বানালে হবে। আমার এখানে 3টে কলা দিয়ে প্রায় 14টা হয়েছে কোফতা। তো প্রত্যেকটাকে আমি সুন্দর করে এরকম লম্বা লম্বা শেপ দিয়েছি, গোল একটা করে নিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা তেল দিয়ে দেব। তেলটাকে আছে না লো হিটে রাখতে হবে, বেশ গরম হলে হবে না, আবার কম গরম হলেও হবে না। তারপর গরমটা বেশি করে করে লো স্টিম করে নিতে হবে। তারপর এটাকে আলতো আলতো করে ভাজতে হবে। দেখো কোনো ভাঙবে না, জুড়বে না, কিছু না, সুন্দর করে কিন্তু ভাজা হয়ে যাবে একদম মুচমুচে হয়ে। লো স্টিম করে হালকা ব্রাউন ব্রাউন হলেই কিন্তু নামিয়ে নিচ্ছি। এই দেখো সুন্দর করে কিন্তু আমার ভাজা এখানে হয়ে গেছে, একদম ভাঙেও নি ফাটেও নি। তো এখানে আমি একবারে অল্প কিছু করেছি, তারপরে আমি বাকি সবগুলোকে দিয়ে দিয়েছি। তো এখানে আমার এগুলি আস্তে আস্তে ভাজা হয়ে গেছে। কড়াই থেকে তেলটা কমিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা, জিরে, পেঁয়াজ ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে আমি হালকা ব্রাউন হতে হতে জিরে, ধনে, আদা, শুকনো লঙ্কা, গরম মশলা আর টমেটো সঙ্গে একসঙ্গে সব পেস্ট করে দিয়ে দিয়েছি। আমাদের টমেটো পেস্ট করে যে গ্রেভিটা হয় নর্মাল, এই গ্রেভিটা দিয়ে কিন্তু আমি রান্না করছি আজকে। তোমরা ইচ্ছে করলে সঙ্গে কাজু বাদামও দিতে পারো, বেশ ভালোই লাগে খেতে। তো আমি এখানে ভালো করে তেল ছেড়েছে কষিয়ে তারপর ঝোলটা দিয়েছি। এখন ঝোল আমার ফুটে গেছে, আমি সবগুলি কোফতা একে একে করে ঝোলের মধ্যে ছেড়ে দেবো। আর হ্যাঁ, গ্যাসের স্টিমটা কিন্তু একদম লো করে রেখেছি এখন। তারপর এটাকে 10 মিনিটের মতো দিয়েছি রান্না হওয়ার জন্য, হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে দিয়ে দেব ঘি আর গরম মশলা। রান্না আমার এখানে কমপ্লিট হয়ে গেছে। তোমাদের কাছে কীরকম লেগেছে এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। আর এই কোফতাগুলি খেতে কিন্তু একদম দুর্দান্ত হয়েছিল, খুব স্বাদ হয়েছিল এগুলি। তোমরা ইচ্ছে করলে নিরামিষও রান্না করতে পারো, বড্ড ভালো হয়। আমি নিরামিষও করি, আজকে আমি পেঁয়াজ দিয়ে করেছি।
তারপরে করেছি এখানে আমি শুটকি দিয়ে চাটনি, যেটা বাসমতি শীতল হয় সেই চাটনি করেছি, পকোড়া করেছি, আরও কত কিছু যে আজকে রান্নাবান্না হয়েছে।
প্রচুর কিন্তু ছিল রান্নাবান্নার মধ্যে। তো এইখানে করেছি আমি বাঁধাকপি আর ডাল দিয়ে মুসুর ডাল বেটে পকোড়া। আর পকোড়াগুলি না খেতে বড্ড ভালো হয়েছিল, ডাল তো ছিলই সঙ্গে। তো ডাল আর পকোড়া হয়ে যাচ্ছে সকালে খাওয়ার জন্য। আর এখানে করেছি সজনে ডাঁটা আর আলু দিয়ে সর্ষে দিয়ে বাটা। তো সর্ষে বাটা দিয়ে সজনে ডাঁটা খেতে বড্ড ভালো লাগে। আর আমি এখানে নুন দিয়ে জাস্ট সজনে ডাঁটা আর আলুটাকে একটু হালকা করে ভেজে নিচ্ছি। তারপর এখানে সর্ষে আর পেঁয়াজ বেটে দেবো। তো এখানে ভাজা হয়ে গেছে। আর কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে শুকনো লঙ্কা দিয়ে, আর এখানে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর সর্ষে একসঙ্গে বেটে পেঁয়াজ দিয়ে দিলাম গ্রেট করে, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে কিন্তু আমি এখানে সজনে ডাঁটাগুলি দিয়ে দেবো। আর নুন হলুদ টেস্ট অনুযায়ী দিয়ে দিলাম। সজনে ডাঁটাগুলো দিয়ে দিলাম সর্ষের সাথে, দিয়ে ভালো করে মেখে টেকে ইচ্ছা করলে শুকনো ভাজাও খাওয়া যেতে পারে। আমি একটু হালকা গায়ে মাখা করে একটু গ্রেভি রাখছি। তো এখানে কিন্তু আমার সজনে ডাঁটা অলমোস্ট হয়ে গেছে, একটু ঢাকনা দিয়ে উঠিয়ে নিলেই হয়ে গেল সজনে ডাঁটা ভাজা সর্ষে দিয়ে। তো এরকমভাবে কে কে খাও অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তারপর কড়াইতে দিয়ে দিলাম বেশ খানিকটা তেল, দিয়ে দিলাম পেঁয়াজ, মাঝারি সাইজের দুইটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি, একদম পাতলা করে কুচি করে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে হালকা ব্রাউন হলেই কিন্তু এটার মধ্যে আমি দিচ্ছি বাসমতি শীতল। আর এই বাসমতি শীতল দিয়ে এই চাটনিটা খেতে খুব ভালো লাগে, টেস্টই আলাদা আসে। তো শীতল দিয়ে একটু নেড়ে চেড়ে যখন শীতল শুটকিটা ভেঙে গেছে, তারপর দিয়ে দিচ্ছি এখানে আদা আর শুকনো লঙ্কা, হলুদ, নুন একসঙ্গে দিয়ে দিলাম। শুকনো লঙ্কা পেস্ট করে দিয়েছি শিলনোড়াতে। নেড়ে চেড়ে আবার একটু ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর আমি এখানে টমেটোটা অ্যাড করব। তো এখানে রসুনের কাঁচা স্মেলটা চলে গেলে তারপরে রসুন দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটা বিচিগুলো সব ফেলে দিয়েছি, ফেলে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিলাম। টমেটো আমার একদম গলে গেছে, এখানে ভালো করে আবার নাড়তে হবে। এটাকে কিন্তু একদম লো স্টিম করে তুমি যত বেশি ভাজবে তত বেশি টেস্ট আসবে এই চাটনিটার। তো এখানে আমার চাটনি কিন্তু হয়ে গেছে একদম কমপ্লিট, একদম তেল ছেড়ে দিয়েছে। আর এই চাটনি দিয়ে গরম গরম ভাত খেতে বড্ড টেস্ট হয়। তো তোমরাও যদি এরকম খেয়ে থাকো অবশ্যই জানিও। তো এটা ছিল আমার সকালের লাঞ্চ মেনু, আর দুপুরের জন্য ছিল কাঁচা কলার koftacurry। তো কোন রেসিপিটা তোমাদের কাছে ভালো লেগেছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। তোমরা যদি আমার এই ব্লগটা যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে ফেসবুক পেজটাকে একটু ফলো করে দিও। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।